খান না বেটা নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবেন না। এর নাম রোজা না। আমার ভাইজানেরা, এই রমজান শরীফের মাস, এটাও বলতে পারে বারো মাসের একটা ট্রেনিং এর মাস। আপনার হাত রোজা করবে, এই হাত দিয়ে খারাপ কাজ হবে না। আপনার চোখ রোজা করবে, এই চোখ দিয়ে খারাপ জিনিস দেখবে দেখবে না। আপনার পা রোজা করবে, এই পা দিয়ে খারাপ জায়গায় যাবে না। আপনার অন্তর কলব রোজা করবে, এটা দিয়ে খারাপ চিন্তা করবে না। জবান রোজা করবে, এই জবান দিয়ে বাজে কথা বলবে না। এর নাম হলো রোজা। এই একটা মাস যদি এইভাবে ট্রেনিং করতে পারো বান্দা, এই এক মাসের ট্রেনিংয়ে আবার তোমাদের এগারো মাস নিয়ে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে চলে এলেন। মা মারিয়াম ঈসা নবীকে নিয়ে বসে রয়েছেন। বাবা, সব মানুষেরা জুটে গেল। আম্মা জান মা মারিয়াম আলাইহিস সালামের নামে অনেক বাজে ভাষা বলতে লাগলেন। ও মেয়েজানেরা, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ওই দিনে কথা বলেছিলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল খিতাবা ওয়াজআলানি নাবিয়্যা। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ কিতাব সহকারে পাঠিয়েছে। ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবীও করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মা মারিয়াম আলাইহিস সালাম কথা বললেন না। রসুলের জামানায় এমন নিয়ম ছিল, আজকে রাত্রিরে খাবে আর সে কালকে রাত্রিরে খেতে হবে। ঘুমিয়ে পড়লেই রোজা শুরু, আবার পরের দিন যতক্ষণ ঘুমাতে না যাবে অতক্ষণ রোজা করতে হবে। আল্লাহু আকবার। আচ্ছা, ওই নিয়ম যদি আমাদের থাকতো, আমরা কেউ থাকতাম রোজায়? মুসা নবী যেমন এক মাস না খেয়ে তিরিশ দিন রেখেছিলেন রোজা, ওই রোজা যদি আমাদের হতো, আমরা কেউ থাকতাম রোজায়?
হ্যাঁ, আল্লাহ এত সুযোগ করে দিয়েছে আবার নবী পাকের খাতিরে, তাই রোজা রাখে না। রোজা আসার আগেই অনেক মানুষের পেটের গ্যাস শুরু হয়ে যায়, রোজা আসার আগেই অসুস্থ হয়ে যায়। আল্লাহু আকবার। আমার ভাইরা, রমজান শরীফের মাস আল্লাহ বরকতের মাস। এ মাসে আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেন। এই মাসে আল্লাহ পাক কোরআন নাযিল করেছিলেন। আল্লাহ কোরআন শরীফে জানালেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। ও ভাইজানেরা, কোরআনে নাযিল করলেন, ইন্না আনজালনাহু ফী লাইলাতুল কদর, কদরের রাত্রিরে। আমার ভাইজানেরা সোনাবাড়ি কিনা, এই জন্য রমজান শরীফে বেশি বেশি করে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে হয়। ও ভাইজানেরা, এই রোজা সবরের সঙ্গে রোজা রাখতে হবে। রোজা রেখে ধৈর্য হারা হলে হবে না। অনেকে দেখবেন রোজা রাখার পরে মাথা হিট হয়ে যায়, হয় না? হয় না? জোহরের পর থেকে স্বামী স্ত্রী ঝামেলা, বাচ্চাকে মারতে যাচ্ছে, বিবিকে মারতে যাচ্ছে, আর দশ বারোটা রোজার পর থেকে মসজিদে আসর জোহরের পরে একজোট করে ঝগড়া হবেই। হয় না? হয় না? মাথা ঠিক রাখে না, রোজা হবে? রোজা কমজোর হয়ে যাবে। রোজা রাখার নাম এটা নয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবেন না, এর নাম রোজা নয়। আমার ভাইজানেরা, এই রমজান শরীফের মাস এটাও বলতে পারে বারো মাসের একটা ট্রেনিং এর মাস। আপনার হাত রোজা করবে, এই হাত দিয়ে খারাপ কাজ হবে না। আপনার চোখ রোজা করবে, এই চোখ দিয়ে খারাপ জিনিস দেখবে দেখবে না। আপনার পা রোজা করবে, এই পা দিয়ে খারাপ জায়গায় যাবে না। আপনার অন্তর কলব রোজা করবে, এটা দিয়ে খারাপ চিন্তা করবে না। জবান রোজা করবে, এই জবান দিয়ে বাজে কথা বলবে না। এর নাম হলো রোজা। এই একটা মাস যদি এইভাবে ট্রেনিং করতে পারো বাংলা, এই এক মাসের ট্রেনিংয়ে আবার তোমাদের এগারো মাস নিয়ে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই এক মাস হাতের ট্রেনিং হবে, জবানের ট্রেনিং হবে, চোখের ট্রেনিং হবে, কানের ট্রেনিং হবে, অন্তর কলবের ট্রেনিং হবে। এই যে ট্রেনিং, এটা এগারো মাস চলবে। আবার রমজান এলে আবার ট্রেনিং শুরু হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কয়েক বছর আগে আমি এই খড়গাছি চাঁদপুরে কয়েকবার ঈদুল ফিতরের নামাজের আমি ইমাম ছিলাম, পড়ি। আর চাঁদ রাতে তো দাওয়াত থাকে, তো ঈদের দিন নামাজ পড়িয়ে তো যখন ফিরে যাচ্ছি, ওই ঘটকপুকুর থেকে পার হয়ে একটা সিনেমা হল আছে না, ওই সিনেমা হলটার নাম কি? পাকিজা, পাকিজা। আল্লাহ জানে ভাই, ওখানে গাড়ি পাস করা মুশকিল, এখন বন্ধ হয়ে গেছে কি বলতে পারবো না, বেশ কয়েক বছর আগের কথা বলছি। এত জ্যাম, আল্লাহ আকবার। আর ঈদের দিন তো ঘটকপুকুরে পা দেওয়া মুশকিল, ঠিক না ভুল বলেন? আল্লাহ আকবার। আর রসুল আল্লাহ বললেন এটা তোমাদের জন্য ট্রেনিং এর মাস। যেই চাঁদ উঠে গেল, ঈদের চাঁদ যেই উঠে গেল, ব্যাস সব ভুলে গেছে, ট্রেনিং সব শেষ। ও আমার মেয়েরা, সোনামানিকেরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বাবা বাবা যদি আল্লাহ হুকুম মতো রোজা রাখতে পারে, আল্লাহ পাক ওকে বেগুনাহ মাসুম করে দেবেন। ওর জীবনে দুটো গুনাহ সব আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি রোজার মতো রোজা হয়, রোজার মাস থেকে তাহাজ্জুদের ট্রেনিং করুন। ও মেয়েরা, সেহরি খেতে উঠে আর শোয়ার দরকার নাই। চার রাকাত তাহাজ্জুদের নামাজ, আট রাকাত তাহাজ্জুদ পড়ে নিয়ে চুপ করে বসে থাকো, না মসজিদে চলে আসো। আসার হয়ে গেলে ফজরের নামাজ পড়ে শুয়ে পড়ো। এই একটা মাস এইভাবে তাহাজ্জুদ শুরু করে দেন, এইভাবে এগারো মাস চালিয়ে দেন। ও মেয়েরা, এই তাহাজ্জুদের নামাজ যারা আদায় করে আল্লাহ পাকের দরবারে এরা অনেক মর্যাদাবান ব্যক্তি হয়ে যান। তাহাজ্জুদের নামাজের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য এই মাস থেকে তাহাজ্জুদের প্র্যাকটিসটা করবেন যে আল্লাহ এই রমজান শুরু হচ্ছে, আর তাহাজ্জুদ ছেড়ে দেবো না।
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, ও জানেরা, যুবকেরা, এই রমজান শরীফের মাসে নিজের আব্বা মা, জনম দুঃখিনী মা, জনম দাদা বাবার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন, আল্লাহ যেন ওদের কবরে আর আযাব না দেয়। বেশি বেশি কবর জিয়ারত করবেন বাবা। সোনা মানিকেরা, এই কবর জিয়ারত করলে আল্লাহ নবী বারবাছেন জুরুল কুবুরা ফাইন্নাহু তুযাক্কিরুল মাউতা, বেশি বেশি কবর জিয়ারত করবে, কবর জিয়ারত করলে তোমাদের মৌতের কথাটা স্মরণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি মৌতের কথা স্মরণ করা, আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় ভাই। কয়েকটা জায়গায় দেখবেন মানুষ খুব তাড়াহুড়া করে। এক নাম্বার হলো গ্রামে কোনো মাইয়েত হয়ে গেলে জানাজার পরে লাশটা কবরে শোয়াবে, দোয়া পড়বে, তারপর তো মাটি দেবে। দেখবেন এক শ্রেণীর মানুষের এই জায়গা সহ্য হয় না, তাড়াহুড়া করে না, তাড়াহুড়া করে। ডাক্তারখানায় গেলে ও দশ নম্বরে নাম, ও শুধু সরু লাইন বার করছে, কখন এক নম্বরে যাওয়া যায়, ঠিক কিনা ভুল বলেন? দুটো জায়গা। তিন নাম্বার জায়গা হলো মসজিদ। ইমাম সাহেব বেচারা ঘুমিয়ে পড়েছে, একটা মিনিট লেট হয়ে গেছে, এক মিনিট, এরা সহ্য হচ্ছে না। কেন বলেন? শুধু ঘুরে পেছন দিকে তাকাচ্ছে, এখনো আসে না, এখনো আসে না, ঠিক কিনা? এই কয়েকটা জায়গায় মানুষের সহ্য হয় না, যত তাড়াতাড়ি সেরে পালিয়ে যাওয়া যায়, কিন্তু এই জায়গাগুলোই তো বেশি সময় দিতে হয়, ঠিক কিনা ভুল বলে? আমার ভাইজানেরা, সোনামানিকেরা, এই খবরের কথা যারা মনে করেছিলেন তাদের দিকে খেয়াল করুন। এই পৃথিবীর জমিন আল্লাহ পাক একটা বাদশাহ বানিয়েছিলেন, ওই বাদশাহ নাম হলো বাদশাহ হারুনা রশিদ। বাদশাহ হারুনা রশিদের একটা ছেলে ছিল। ও মেয়েরা, ছেলেটা বয়স হলো মাত্র ষোলো বছর। হারুনের বেটা ষোলো বছরের ছেলে। ছেলেটা ভালো খায় না, ভালো ঘুমায় না, তেলও মাখে না, ভালো জামা কাপড়ও পরে না। ছেলেটা ছেঁড়া একটা কম্বল পরা, ছেঁড়া একটা কম্বল গায়ে দিয়ে, ও মেয়েরা, বাদশাহ হারুন রশিদ রাজ দরবারে বিভিন্ন রাজ্যের মন্ত্রী মহোদয় দিগকে ডেকেছেন, রাজ দরবারে মিটিং হবে। বাদশাহ হারুনের বেটা ওই পাগল হালতে গিয়ে আর মিটিংয়ের সম্মুখে দাঁড়িয়ে পড়ল। অন্যান্য সব মন্ত্রীরা জিজ্ঞেস করছে, এই খোকা, তোর বাবার নাম কি, বাড়ি কোথায়? সেটা বললো, আমার আব্বা তো হারুন আর রশিদ। যদি বলুন সুবহানাল্লাহ। বাদশার ছেলে, এই অবস্থা। বাদশাকে ডেকে বললে, এই এই ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন, বার করেন। হ্যাঁ, এই ছেলে রেখে আপনার ইজ্জতের ক্ষতি। বাদশার খুব খারাপ লেগে গেল। বাদশাহ হারুন আর রশিদ ছেলেকে ডাকলো, ও বাবা ছেলে, এদিকে এসো বাবা, তোমার জন্য আমার ইজ্জতের ক্ষতি হয়, আর তোমাকে রাখবো না বাবা, আমার বাড়ি থেকে বার হয়ে চলে যাও। ছেলেটা কাঁদতে লাগলে, ও আমার আব্বা জান, আমার শরীরের এইরকম অবস্থা হবার কারণ হলো কবরের কথা মনে করে। আমার যখন কবরের কথা মনে হয়, দুনিয়া আমার ভালো লাগে না, জামা কাপড় ভালো লাগে না, ভালো খেতে ভালো লাগে না, সোনা দানা টাকা পয়সা হীরা মণি মুক্তা ভালো লাগে না। আমার শুধু চিন্তা হয় আল্লাহ কবর, এই কবরের আযাব কি করে সইব আল্লাহ, যে কবরে মা নাই বাপ নাই আত্মীয় স্বজন কেউ নাই আল্লাহ, ওই অন্ধকার কবরে কি করে থাকবো আমি? ও আমার আব্বা জান, গভীর রাত্রিরে আমার যখন ঘুম ভেঙে যায়, আমি আস্তে আস্তে উঠে গিয়ে ওই কবরস্থানে দাঁড়িয়ে গিয়ে দাঁড়াই। কবরবাসী মুর্দাদেরকে ডেকে ডেকে বলি, এ কবরবাসী মুর্দারা কেমন আছো বলো, কবরের হালতটা কেমন আছো? কেউ তো কথা বলে না। যদি বলুন সুবহানাল্লাহ। কবরের কথা মনে করে আজকে আমার শরীরের এই রকম অবস্থা, শুধু কবর। এবার কবরের কথা আমাদের মনে পড়ে। আরে ষোলো বছরের ছেলে এখন দেখছেন না, ষোলো বছরের ছেলেদের অবস্থা দেখেছেন? এদের যেমন চুল কাটার কায়দা, তেমন জামা প্যান্টের কায়দা, বাপের খাওয়া না হোক একটা স্ক্রিন টাচ আছে না নেই? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুশো টাকা রোজের কাজ করে, দুশো টাকা। হ্যাঁ, এদিক ওদিক করে বাপের ঘরের চাল বিক্রি করে হলেও একটা ফোন কিনে বসে আছে, ঠিক না ভুল বলে? ফোনটা নিয়ে বসে আছে। আল্লাহু আকবার। আমার ভাইজানেরা, সোনামানিকেরা, এই জন্য আল্লাহ নবী ফরমাচ্ছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। ও দুনিয়া মেয়েরা, আল্লাহ নবী ফরমাচ্ছেন দুনিয়া সব হলো সম্পদ, সব থেকে মূল্যবান সম্পদ হলো নেককারিনী মেয়েরা। জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে ভালো। এই জন্য ইসলামের জন্য, শরীয়তের জন্য জীবন দিতে হলেও মেয়েরা আগে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম কি? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার মায়েরা, তোমাদের ইজ্জত অনেক বেশি। এই জন্য রসুল বলেছেন, মা ভালো হলে তার বাচ্চা ভালো হবে। মায়ের পেটটা হলো সন্তান তৈরির ফ্যাক্টরি। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এদিন একটা জলসায় গিয়ে বললাম, ডায়মন্ড হারবারে এত ভিড় জলসায়, মেয়ে ছেলের গাড়িতে ঢুকতে পারিনি, মাথা গরম হয়ে গেল। তো গাড়ির থেকে নেমে বললাম, তোমরা জলসা দিচ্ছ কেন, কি অবস্থায়? তো স্টেজে উঠে বলে ফেললাম যে যদি রাস্তা থেকে ওরা না সরে, বাঁশ দিয়ে মার সব মাথায় মেরে ফেল, হ্যাঁ ওদের মেরে ফেলে দেবো, সব জাহান্নামি। তো যে মেয়েগুলো রাস্তায় বেহায়ার মতো ঘুরছে, এরা হচ্ছে দাইয়ুস। এরা জান্নাতে যাওয়া দূর দূরে যাক, জান্নাতের খুশবুটাও পাবে না। জলসা কমিটি রেগে গেল। আমার টাকা দেওয়ার সময় কমিটি নিজে আসেনি, অন্য লোকের হাত দিয়ে দিয়েছে। আমার তাও ভালো হয়েছে, মাল তো ঠিক দিয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই জন্য মা বোন আপনারা ভালো হন, আপনাদের ইজ্জত অনেক। রসুল বললেন দুনিয়ার সব হলো সম্পদ, সব থেকে মূল্যবান সম্পদ হলো নেককারীর মেয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েদের অনেক দাম। এই জন্য ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে হলেও মা তোমরা দিয়েছো। তার নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। শরীয়তের জন্য, দ্বীনের জন্য রসুলকে সাহায্য করতে মেয়েরাই আগে করেছে। রসুলের হাত ধরে সর্বপ্রথম ঈমান নিয়ে এসেছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েদের ইজ্জত কম নয়। রসুলুল্লাহ আরো বলেছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মায়েরা তোমাদের পায়ের তলায় তো আল্লাহ পাকের জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
পুরুষের পায়ের তলায় জান্নাত, এটা কথা বলা হয়নি। মা তোমার পায়ের তলায় জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এবার তাহলে বলবেন এত কষ্ট করে ছেলে যে মানুষ করি, তাহলে আমাদের কিচ্ছু নয়, সব মায়েদের। আরে রসুলুল্লাহ বলেছেন তোমাদের পায়ের তলায় ছেলেদের জান্নাত, আর ছেলেরা তোমাদের বাপের পায়ের তলায় জান্নাতের চাবি কাঠি। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে ঢুকতে গেলে বাপের দরকার আছে, আর মা না থাকলেও তো জান্নাত হবে না। শুধু তাই নয়, আল্লাহু আকবার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা যারা পুরুষ তোমাদের ইজ্জত কম নয়। যখন কোনো বাচ্চার সূত্র ধরে ডাকা হয়, মায়ের সূত্র ধরে ডাকা হয় না। যেমন দেখেন আবু বাকার ইবনে আবি কোয়াফা, ওমর ইবনে খাত্তাব, ঠিক কি না, উসমান ইবনে আফফান, আলী ইবনে আবি তালেব, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বাপের সূত্র ধরেই ডাকা হবে, মায়ের সূত্র ধরে নয়। এই জন্য আমরা যারা বাপ, আমাদেরও ইজ্জত আল্লাহর দরবারে কম নয়। তো যে কথা বলছিলাম, মা যদি ভালো হয় এর পেটের ছোট বাচ্চাটাও আল্লাহওয়ালা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো হয় এই হারুন আর রশিদের ষোলো বছরের ছেলেটা যে পেটে ছিল, ওই পেটটা অনেক ভালো। হারুন আর রশিদের বিবির নাম কি ছিল গা জানেন? জুবাইদা। কি নাম?